बहुत बहुत सुंदर है।
अच्छा है ना?
अच्छा अच्छा, मैं अब अभी आपका इंटरव्यू ले रहे हैं।
नहीं नहीं, मुश्किल नहीं।
আমরা দুজন দরবস্ত পিরুয়া থেকে হালকা নাস্তা করে এখন জাফলংয়ের দিকে রওনা দিলাম। এখানে আপনাদের দেখাবো অনেক সুন্দর সুন্দর পাহাড়, ঘর বাড়ি। এটা হচ্ছে জাফলং, জাফলংয়ের পাশে বর্ডার ইন্ডিয়াতে ঘরবাড়িগুলো অনেক সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটি জাফলংয়ের জিরো পয়েন্টের উপরের। এখন আমাদের সাথে কিবরিয়া একটা গেঞ্জি কিনবেন। আমরা এখন উপর থেকে নিচে যাচ্ছি জিরো পয়েন্টে, সেখানে গিয়ে আপনাদের দেখাবো অনেক সুন্দর পাথর, মানুষজন। দর্শক এখন আপনারা দেখতে পারা এই যে অনেক সুন্দর সুন্দর পাথর। আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি jaflong জিরো পয়েন্টের সাথেই। এখানে কিছু পানি জমা আছে। বর্ষাকালে এখানে অনেক পানি থাকে, যে পানিগুলো গোয়াইন রিভার দিয়ে প্রবাহিত হয়। এখন আমি আর কিবরিয়া একটু হাইপ নিলাম। হাবিবি come to jaflong zero point. Jaflong zero পয়েন্টে মানুষজনের চেয়ে ক্যামেরাম্যান বেশি। যে যে দিকে আসতে জিগাচ্ছে বাই ফটো তুলবেন, তাই 2 টাকা পার পিসে ফটো তুলে নিলাম।
तो भाई सब और भाभी पता नहीं आपको।
We are coming from Kerala.
Oh, you don't know Hindi?
Hindi आता है, हिंदी आता है। हम केरला से आया हूँ। हम रिसर्च के लिए आया हूँ इधर घूम के। वो खासी हिल्स है ना, बहुत बहुत सुंदर है।
ये कैसा लग रहा है? ये प्राकृतिक अच्छा है ना?
अच्छा अच्छा, आप किस टीवी का है? टीवी या यूट्यूब?
मैं टीवी नहीं, अभी नया एक Facebook page, YouTube खोला है।
video YouTube video है। क्या नाम है आपका?
चैनल का Lubar Hasi।
Okay, आपका नाम?
मेरा नाम रोमान।
मैं अब अभी आपका इंटरव्यू ले रहे हैं।
नहीं नहीं, मुश्किल नहीं, ऐसे मतलब मजाक।
ठीक है ठीक है। मैं तो doctor Manudev KM from Kerala in South India.
Kerala. हाँ,
ये मेरा वाइफ है।
मैं अभी छुट्टी में मैं दुबई में था, तो इधर उधर ज्यादा केरला का आदमी।
हाँ हाँ, ठीक है, ऑल the best.
हाँ, all the best, thank you.
Okay, thank you.
ভাই, জাফলং এর প্রাকৃতিক সৌন্দর্য আপনার কাছে কেমন লাগছে?
jaflong আমি প্রথম আসছি, আমার বাড়ি চট্টগ্রাম। এখানে আসি দেখতেছি না এটা পরিবেশটা অনেক ভালো, অনেক সুন্দর, প্রাকৃতিকটা দেখে অনেক ভালো লাগতেছে। এখানে পাশে আমাদের এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া, সামান্য একটা ব্যবধানে ইন্ডিয়া আর এটা হচ্ছে বাংলাদেশ। মানে ইন্ডিয়ার মানুষ আসে ঘুরতেছে, বাংলাদেশের মানুষ আসে ঘুরতেছে, সবকিছু মিলে আসলে ভালোই লাগতেছে।
ধন্যবাদ ভাই। আঙ্কেল কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
আপনি এখানে সম্ভবত ক্যামেরাম্যান ডিউটি করেন।
হ্যাঁ, আমি এন মনে করেন সকাল 8টার সময় বিকাল 6টা পর্যন্ত থাকি। এন অনেক সুন্দর একটা জায়গা jaflong zero point পর্যটন এলাকা। এন আসে মানুষের আনন্দ ভোগ করে।
আপনার প্রতিদিন ইনকাম কত হয়?
ইনকাম তো মনে করেন এটা পর্যটনের উপরে ইনকাম, সোর্স মানে কইতে পারবো না, আনুমানিক মনে করেন যদি পর্যটন বেশি আসে তাহলে ইনকামটা মোটামুটি ভালো হয়, আর কম আসলে কম হয়, এটাই মানে গ্যারান্টি নাই।
ধন্যবাদ আঙ্কেল।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক, আপনারা দেখলেন কিছু ফ্রেন্ডলি মানুষ যারা আমাদের সাথে তাদের মত নিয়ে কথা বলছেন প্রাকৃতিক সৌন্দর্য বিষয়ে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর পাথর, চারিদিক দিয়ে মানুষ, ছাতা। এখানে প্রাকৃতিক সৌন্দর্য বুক করার জন্য বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিয়ে অনেকে বিজনেস করছেন। দর্শক, আজ আপনাদের দেখালাম jaflong zero point এবং আপনারা দেখলেন বিভিন্ন ধরনের মানুষ। দর্শক, এরকম বিভিন্ন রকমের ভিডিও, ব্লগিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।